ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দয়াল ঠাকুর বিহনে এ তৃণ ভুবনে জীবনে মরণে আর কেহ নাই। দয়াল ঠাকুর বিহনে এ তৃণ ভুবনে জীবনে মরণে আর কেহ নাই। বাইরে জীবনে মরণে আর কেহ নাই। বাইরে জীবনে মরণে আর কেহ নাই। দয়াল ঠাকুর বিহনে এ তৃণ ভুবনে জীবনে মরণে আর কেহ নাই। পেতে যদি চাও কেহ গোবিন্দ চরণ, সবার আগে করতে হবে ঠাকুরকে স্মরণ। পেতে যদি চাও কেহ গোবিন্দ চরণ, সবার আগে করতে হবে ঠাকুরকে স্মরণ। বাইরে ঠাকুর ছাড়া উদ্ধারিতে আর কেহ নাই। বাইরে ঠাকুর ছাড়া উদ্ধারিতে আর কেহ নাই। দয়াল ঠাকুর বিহনে এ তৃণ ভুবনে জীবনে মরণে আর কেহ নাই। পতিত কাঙ্গাল অভাজন আমরা সবাই, কৃপা করে চরণে দেউ গোটাই। পতিত কাঙ্গাল অভাজন আমরা সবাই, কৃপা করে চরণে দেউ গোটাই। দয়াল শত কোটি ভক্তি তোমার চরণে জানাই। দয়াল শত কোটি ভক্তি তোমার চরণে জানাই। দয়াল ঠাকুর বিহনে এ তৃণ ভুবনে জীবনে মরণে আর কেহ নাই। দীন সমরেশ পালের এই নিবেদন, তোমার নাম নিতে নিতে হয় যেন মরণ। দীন সমরেশ পালের এই নিবেদন, তোমার নাম নিতে নিতে হয় যেন মরণ। ঠাকুর অন্তিমকালে দয়াল ঠাকুর তোমায় যেন পাই। ঠাকুর অন্তিমকালে দয়াল ঠাকুর তোমায় যেন পাই। দয়াল ঠাকুর বিহনে এ তৃণ ভুবনে জীবনে মরণে আর কেহ নাই। দয়াল ঠাকুর বিহনে এ তৃণ ভুবনে জীবনে মরণে আর কেহ নাই। জয় গুরু।
জয়গুরু। অনেক ধন্যবাদ দাদাকে খুব সুন্দর সঙ্গীত পরিবেশন করার জন্য। এবারে পরম দয়ালের আতুল চরণে সঙ্গীত নিবেদন করবেন শ্রদ্ধেয় গুরুভ্রাতা শ্রীযুক্ত Palash Paul Chowdhury মহোদয়।